মা, আমি না পরীক্ষায় পাস করছি।
সত্যি? এই নি ময়না 100 টাকা, দোকানে যায় মজা কিনে খাগা।
মা, তুমি না আমাকে কইছিলা পাস করলে আমাকে সাইকেল কিনে দিবা?
সাইকেল? আমি তো তোরে সাইকেলের কথা মজা করে কইছিলাম।
আমিও তো তোমার সাথে মজা করলাম, আমি পরীক্ষায় ফেল করছি।
ময়না, আমার একটা চকলেট দে।
গোয়া দিয়ে দিন।
সি সি ময়না, পচা কথা কইতে নাই, পচা কথা কইলে আল্লাহ তোমারে পাপ দিব।
পাপ করলে তাই কি হব?
পাপ করলে আল্লাহ আমাকে জাহান্নামে দিব, সেটা অনেক ভয়ানক জায়গা, সেইখানে আগুন আর আগুন। আর ভালো কাজ করলে মরার পরে আল্লাহ আমাকে জান্নাত দিব, সেটা অনেক ভালো জায়গা, সেইখানে তোমার যা মন খুশি তুমি তাই খাইতে পারবা।
সত্যি? জান্নাতে যে আমরা কি কি খেতে পারবো আম্মু?
দুধ, কলা, আপেল, আঙ্গুল ফল, তোমার যা যা খাইতে মন চায় তুমি সবই খাইতে পারবা। তুমি এখন থেকে আর পচা কথা কইবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তাহলে আম্মু, আমরা মরবো কবে?
আমরা যখন বুড়া বুড়ি হয়ে যাবো তখন মরে যাবো।
না, আমি এখনই মইরা যাবো। মইরা গেলে আল্লাহ আমারে জান্নাত দিব। জান্নাতে যে আমি আপেল, আঙ্গুর ফল, কলা খাইতে পারবো। আম্মু চল আজকে আমরা একটা প্র্যাঙ্ক করি।
কি প্র্যাঙ্ক করবি?
আব্বু আসলে কুমু তোমরা কইরা নানি বাড়ি চলে গেছো গা, তখন দেখি আব্বু কি করে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে খাটের নিচে লুকাই, তুই বসে বসে কান্দে।
ঠিক আছে আম্মু, তুমি তাড়াতাড়ি লুকাও, আব্বু এখনই চলে আসবো।
ময়না, তুমি কান্দিতেছো কেন? তোমার কি হয়েছে?
আম্মু রাগ করে নানি বাড়ি চলে গেছে।
সত্যি? তোর মায়ের জ্বালায় এতদিন আমি শান্তি মতো একটু ঘুমাইতেও পারি নাই, মোবাইলও দেখতে পারি নাই, বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডাও দিতে পারি নাই। তোর মাও চলে গেছে, ভালোই হয়েছে, আমি অনেক খুশি হয়েছি।
আব্বু, আম্মু তো।
তোর আম্মুর কথা আর কইস না তো, তোরে আমি আর একটা নতুন আম্মু আইনা দিমুনি।
আরে আব্বু, আমি কইতাছি যে আমরা তো তোমার সাথে প্র্যাঙ্ক করতাছিলাম, আম্মু তো কোথাও যায় নাই, আম্মু খাটের নিচে লুকায় আছে।
কি ব্যাপার ময়না, তুই কান্দোস কে?
স্যার আমাকে স্কুল থেকে বার করে দিছে।
স্কুল থেকে বাইর করে দিছে মানে? তুই কি করছিলি? কি জন্য তোরে স্কুল থেকে বাইর করে দিছে?
আমি একটা মশা মারছিলাম, সেজন্য আমার স্কুল থেকে বাইর করে দিছে।
মশা মারলে কেউ কোনোদিন স্কুল থেকে বাইর করে দেয়? মশাটা কোন জায়গায় বসছিল রে?
মশাটা আমাদের হেড স্যারের গালে বইছিল। আম্মু, এগুলা কার ছবি?
এইটা তোমার আব্বু আর এইটা আমি। এই ছবিগুলো আমরা বিয়ের সময় উঠাইছিলাম, বুঝছো মামুনি?
এইখানে আমি নাই কি জন্যে? আমি তখন কই আছিলাম আম্মু?
তুমি তো তখন আল্লাহর কাছে আসছিলা মামুনি।
আমার আল্লাহর কাছে রাইখা তোমরা গেছিলা বিয়া বাড়িত, আজকে তোমাদের খবর আছে।
আন্টি এনেন, আম্মু আপনার জন্য পিঠা পাঠাই দিছে।
পিঠা পাঠাই দিছে? দেও, কি পিঠা মামুনি?
তেলের পিঠা। আম্মু তো আমারে প্লেটটা নিয়ে যাবার কইছে, কেমনে কই কেমনে কই। আন্টি, আম্মু প্লেটটা রাইখা পিঠাগুলো আমারে নিয়ে যাইতে কইছে।